আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AL MADINA TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। এই মুহূর্তে আমরা রয়েছি মদিনা আল মুনাওয়ারার যেই masjid Al quba, সেই মসজিদ আল কোবার পাশেই সুন্দর একটি জায়গা যার নাম maqsad Al quba. এখানে রয়েছে সকাল ফজরের নামাজের পর থেকেই চালু এবং সারা রাত পর্যন্ত খোলা থাকে। এখানে পেয়ে যাবেন আপনি নামাজ পড়ে আসলে নাস্তা এবং সৌদি আরবের দুইশো বছর আগের যে ট্রেডিশনাল সিস্টেম, যা ঘরবাড়ির যে সিস্টেমগুলো ছিল সেইভাবেই তারা এখানে বিভিন্ন ধরনের দোকানপাট করেছে এবং এখানে অনেক ধরনের খাবার, কফি এবং নাস্তার খাবার রয়েছে। আমরা দেখব যে কিভাবে এই সুন্দর জায়গাটি সাজানো হয়েছে। চলুন দেখা যাক সেই জায়গা।
الله نورت المدينة.
أيوه طيب
أيوة هذا هذا maqsad quba.
কুবা
أيوة هذا آه، كافيهات ومطاعم وجلسات، يعني أفضل شيء إنك تجي من مسجد قباء تصلي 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 الفجر.
أيوه
أيوة تصلي الفجر على طول تجي هنا تقهوى وتشتري أكل وذا. هذا ممشى.
মামশা طيب মাশাআল্লাহ।
أيوة
صح উনি একজন সৌদি বা সৌদি নাগরিক। ايش اسمه مدير؟
هذا maqsad quba.
মাকসাদ কোবা। أيوه طيب ايش اسمك؟
أيوة
اسم মিশারি।
مشاري. مشاري.
মিশারি ওনার আমরা সাক্ষাৎকার নিচ্ছি, উনি বলতেছে এটা হলো মাকসাদ কোবা, অর্থাৎ মসজিদে নববী থেকে হাজিরা ফজর নামাজ পড়ে এখানে গাড়ি আছে, গাড়ির মাধ্যমে এখানে আইসা তারা বিভিন্ন গাহওয়া চাই নাস্তা করবে। এটা একটা পার্কের সিস্টেম মতো মদিনাবাসীর জন্য এবং যারা হজ উমরা করতে আসে সবার জন্য এটা উন্মুক্ত একটা প্রায় উন্মুক্ত একটা পার্ক। তো সবাই এটা শুধু বিনোদন, ইসলামিক বিনোদন বা আরাম করার জন্য তারা সুন্দর সুন্দর সিস্টেমে একটা একটা পার্ক করছে। Thank you, জাযাকাল্লাহ খায়ের।
Thank you.
আমার পেছনেই দেখা যাচ্ছে ইসলামের সর্বপ্রথম masjid Al quba, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক শনিবার দুই রাকাত নামাজ এখানে মসজিদ আল নববী থেকে পায়ে হেঁটে এসে পড়তেন এবং এখানে দুই রাকাত নামাজ পড়ার ছোয়াব একটি কবুল উমরাহ হজের সমান। মাশাআল্লাহ, সেই জায়গাটিতে এত সুন্দর জায়গা বানানো হয়েছে এবং এখানে সুন্দর একটি ফ্রেম বানানো হয়েছে, যেটা I love Quba নামে সুন্দর এই জায়গাটি বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই সুন্দর একটি ফ্রেম। অবশ্যই এখানে আসবেন এবং দেখবেন, ঘুরবেন এই সুন্দর জায়গাটি। এই দেখা যাচ্ছে masjid Al quba এবং মসজিদ আল কোবার ঠিক সামনেই এই সুন্দর জায়গাটি বানানো হয়েছে। এখানে লেখা আছে আনা হুব আল কোবা, মানে I love Quba. এখানে ফ্রেম দেওয়া হয়েছে মসজিদ আল নববীর মতো। তা অনেকে এসে এখানে ফটো তোলেন এবং খুবই সুন্দর করে এই জায়গাটি বানানো হয়েছে। বাচ্চাদের খেলাধুলার এবং বিভিন্ন ধরনের পার্কের মতোই করা হয়েছে। অনেক ধরনের দোকানপাট এখানে রয়েছে। Maqsad Al quba এই প্রবেশ গেটটা খুবই সুন্দর, চমৎকার, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মাশাআল্লাহ, আমরা ভিতরে প্রবেশ করতেছি, দেখুন কত সুন্দর।
মাকসিদ অর্থ আরবিতে উদ্দেশ্য, পর্যটন কেন্দ্র এরকম বলা যায়, যেখানে আসলে আপনার খুবই ভালো লাগবে এবং হাজিদের জন্য, বিশেষ করে এখানে স্থানীয় লোকজনের জন্য এই সুন্দর জায়গাটি তৈরি করা হয়েছে। এবং এই পাশে রয়েছে গাড়ি পার্কিং, তার পাশেই এই জায়গাটা, ভিতরে অনেক ধরনের দোকানপাট রয়েছে। মদিনা ক্রাফটস রয়েছে, এখানে সব কিছু মদিনার অনেক কিছুই পাওয়া যায়। এখানে মদিনার ট্রেডিশনাল অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো এখানে পেয়ে যাবেন। দেখুন মদিনার সব থেকে সুন্দর যেই জিনিসটা, রাস্তায় সব জায়গায় এরকম ঘাস লাগানো থাকে, এই জিনিসটা খুবই সুন্দর লাগে। দেখুন মাশাআল্লাহ। এখানে বেশিরভাগ স্থানীয় লোকজন, হাজিরা রাত্রেবেলা নেই, কারণ সবাই ঘুম যাচ্ছে এবং দিনের বেলা কিন্তু প্রচুর পরিমাণ হাজিগণে থাকেন এবং যখন উমরা হাজি চালু হবে তখন প্রচুর পরিমাণ লোকজন এখানে আসবে এই সুন্দর জায়গাটি দেখার জন্য এবং বসার জন্য, যেখান থেকে একদম masjid Al quba সরাসরি এই সুন্দর দৃশ্যটি দেখা যাবে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। অবশ্যই এখানে যারা রয়েছেন আসবেন এবং দেখবেন এই জায়গাটি। দেখুন কিভাবে এখানে খেজুর গাছ দিয়ে সুন্দর সিস্টেম করে বানানো হয়েছে। এখানে কিন্তু একদম মাঠের মতো ছিল, খালি জায়গা ছিল, এটাকে সুন্দর করে বানানো হয়েছে। সৌদি আরবের মদিনার শহরটা দিন দিন চেঞ্জ হচ্ছে এবং সুন্দর সুন্দর জায়গা বানানো হচ্ছে ঘোরার জন্য, দেখার জন্য এবং ঐতিহাসিক কিছু স্থানগুলো পুনর্নির্মাণ করা হচ্ছে। খুবই সুন্দর কারুকাজ। এখানে কি কি রয়েছে সেগুলোর ডিরেকশন এখানে দেওয়া রয়েছে, কোন দিকে যাবেন এবং কি কি রয়েছে। খুব সুন্দর করে এখানে অনেক ধরনের দোকানপাট রয়েছে। অবশ্যই এখানে আসবেন এবং দেখবেন এখানকার পরিস্থিতি কেমন। এই দেখুন এই সুন্দর মতো, আগে কিন্তু মদিনার পুরনো ঘরবাড়ি এরকম ছিল, কাঠের জানালা দেওয়া ছিল, সেই সিস্টেমেই সেই পুরনো ডেকোরে এগুলো বানানো হয়েছে। এখানে আমরা একটি দোকানে প্রবেশ করতেছি যেখানে এই খেজুরের পাতা দিয়ে দেখুন অনেক আমরা পাটির মতো যে বানাতাম, এবং এখানে কিছু কফি গাহোয়া রয়েছে এবং এখানে রয়েছে মদিনার খেজুর। কাম কিলো هذا كله مدينة
ايوه مدينة. هذا big كبير واحد كيلو، ايوه size big واحد كيلو مية.
عجوة كبير صح؟ Big size. হুম একশো রিয়াল কেজি, এটা বড় সাইজ। বাদ this one
هذا واحد كيلو ثمانية عشر.
eighty ثمانين, this one fifteen uh, fifty and this forty.
ايوه واحد كيلو خمسة عشر. أربعين.
Huh? It's all for Medina, كله من مدينة.
كله مدينة نعم.
وهذا
هذا العنبر الكيلو خمسة عشر.
عنبر آه. এটা পঞ্চাশ রিয়াল কেজি এ মদিনার। هذا কলমি
هذا الفيف آه مبروم.
মবরুম কাম?
أيوه. ثلاثين.
থার্টি রিয়াল, তিরিশ রিয়াল কেজি, এখানে একদম ফ্রেশ। هذا ايش اسمه؟
صفاوي.
صفاوي থার্টি রিয়াল, তিরিশ রিয়াল কেজি।
ثلاثين.
هذا
هذا رشودي. عشرين.
الشودي is
عشرين أيوه.
مدينة كمان ما شاء الله كله موجود. এই সব ধরনের খেজুর এখানে পেয়ে যাবেন, কিন্তু আজোয়া বড় সাইজেরটা একটু দাম বেশি, মোটামুটি রিজনেবল প্রাইসে এখানে অনেক দোকান রয়েছে। শুক্রান।
عفوا.
এই মসজিদ আল কোবার এখানে আসলে I love Quba লেখা এই ফ্রেমটিতে ছবি তুললে অনেক সুন্দর আসে এবং এখান থেকেই দেখতে পাবেন কোবার মসজিদটি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মদিনা আল মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ মামুন, AL MADINA TV BANGLA.